আমার ভাইয়ের লগে আমি কথা কইতে পারি না।
পরিকল্পিতভাবেই তাকে খুন করে তারপরে ওই ফাঁসির ইয়াতে ঝুলাইয়া বলছে যে ও আত্মহত্যা করছে।
ভাবি, ভাই তো দুনিয়ায় নাই। আমি কান্না জড়িত কণ্ঠে আমার ভাবিকে এই কথাটা বললাম। বলার পরে ভাবির মুখ থেকে এমন কোনো হাই হুতা যে ওনাদের স্বামী মারা গেছে, এরকম ওনার ভিতরে কোনো মানে সিচুয়েশন বা এরকম তার ভিতরে কোনো স্পৃহা তার ভিতরে আমি দেখতে পেলাম না, শোক প্রকাশ সে এরকম কোনোভাবে করে নাই। এই কথা যখন আমার শুনছে, শোনার পরে সাথে সাথে ভাবি ওনার মোবাইলটা বন্ধ করে দিছে। আমি বিভিন্ন নাম্বারে ভাবিকে ট্রাই করলাম যে ভাবিকে দেখি, লোকাল নাম্বারে কল দিলাম, ভাবির নাম্বার বন্ধ। মোহাম্মদ ফারুক সরকার, তিনি দীর্ঘদিন যাবৎ দুবাই থাকতেন। দুবাইতে একসময় উনি ট্যাক্সি চালাতেন। ট্যাক্সি চালাতে গিয়ে উনি প্রতি মাসে আলহামদুলিল্লাহ ওনার অনেক ইনকাম ছিল, মাসে 1-1.5 লক্ষ টাকা উনি ইনকাম করতো। তখন 1-1.5 লক্ষ টাকা উনি বাড়িতে পাঠাতো এবং ওনার পরিবারকে দিত। ওনার পরিবারকে 50% টাকা এরকম দিয়ে দেওয়ার এরকম ওনার দাবি ছিল। এরকম প্রতি মাসে উনি এটা করে যেত যে যত টাকা কাজ করতো এর মধ্যে হতে 50% টাকা ওনার পরিবারকে দেওয়া হতো। তো ভাইয়ে মধ্যখান দিয়ে ওনার ট্যাক্সিটা বিক্রি করে ফেললো, দেশে আসছে। দেশে আসার পর থেকেই ভাইকে ভাবি টাকার জন্য বিভিন্ন সময় চাপ প্রয়োগ করতো। তো ভাই বলতো যে আমি তো এখন দেশে চলে আসছি, আমি কিভাবে টাকা দেবো, আমার পক্ষে দেওয়া সেগুলো সম্ভব হচ্ছে না। আমি যখন আবার বাইরে যাই, আমার অবস্থান যখন আবার ভালো হয়, তখন আমি আবার দেওয়া তোমাকে চেষ্টা করব। তো এই নিয়ে ভাই আর ভাবির ভিতরে মানে মন মালিন্য কিছুদিন যাবৎ চলছিল। তো ভাই ট্যাক্সিটা বিক্রি করে দেশে চলে আসছে। আবার ওনাকে আমরা ধরে পাঠাইছি। পাঠানোর পরে ওখানে ওনাকে ট্যাক্সি কেনার জন্য কিছুদিন আগে আমরা 3 লক্ষ টাকা বাংলাদেশ থেকে পাঠিয়েছি। এবং ভাবির সাথে ভাইয়ের দ্বন্দ্ব ছিল, একটু দ্বন্দ্ব ছিল, পারিবারিকভাবে দ্বন্দ্ব ছিল। তো এবং ওনার কাছে 3.5 লক্ষ বা 3 লক্ষ টাকার মতো আমরা যে টাকাটা পাঠিয়েছিলাম, ওই টাকাটাও ছিল ভাইয়ের কাছে। তো আমরা মনে করতেছি যে ভাবির এই বিচ্ছেদের কারণে বা ভাবির সাথে কলহের কারণে ভাবি এই আমার ভাইকে মানে একটা মিথ্যা ভাবে বা ভাইকে মেরে একটা মিথ্যা ইয়ার নাটক সাজিয়েছে যে আমার ভাই আত্মহত্যা করেছে।
আপনারা কি শুনছেন, কবে শুনছেন যে ফারুক
আমরা গতকালকে শুনেছি 3টার দিকে যে আমার ভাই আত্মহত্যা করেছে, এরকম আমাদের কাছে একটা নিউজ আসছে। তখন আমরা ভাবিকে ফোন দিলাম। ভাবিকে ফোন দেওয়ার পরে ভাবি
কি জন্য আত্মহত্যা করছে এই বিষয়ে কোনো জানছেন?
না, এরকম অ্যাক্সিডেন্ট করছে সেটা শুনছি প্রথমে। আমার কাছে ফোন আসছে, ফোন আসার পরে শুনতে পেলাম যে ভাই অ্যাক্সিডেন্ট করছে। তখন অ্যাক্সিডেন্ট করার পরে আমার ভাই ফ্রান্স থেকে আমাকে ফোন দিল যে ভাই, আমি আর বাঁচবো না। তখন আমি বললাম যে ভাই, কি হয়েছে তোমার? তখন ভাই বলল যে ভাই, ভাই তো নাই।
আমি বললাম যে, "কি হয়েছে ভাইয়ের?" তো বললো যে, "ভাই অ্যাক্সিডেন্ট করছে", আমার কাছে সে বলল। তখন আমি বললাম, "তুমি কার কাছ থেকে শুনছো?" কয়, "আমার কাছে এমনি নিউজ আসছে।"
কি অ্যাক্সিডেন্ট করছে?
কি অ্যাক্সিডেন্ট সে আমার কাছে এটা ডিটেলস বলে নাই। তো আমি বললাম, "তুমি কার কাছ থেকে শুনছো? ওনার নির্ভরযোগ্য কোনো লোকের কাছ থেকে শুনছো কিনা?" কয়, "না, এরকম আমার কাছে একটা সংবাদ আসছে।" তখন আমি বললাম যে, "ওনার বন্ধু বান্ধব কারো নাম্বার তোমার কাছে আছে কিনা?" কয়, "না, আমার কাছে কোনো বন্ধু বান্ধবের নাম্বার নাই।" তখন আমি ভাবিরে ফোন দিলাম যে, "ভাবি, ভাইয়ে তো অ্যাক্সিডেন্ট করছে, আপনি জানেন কিনা?" কয়, "না ভাই, আমি জানি না।" পরে আমি ফোনটা কেটে রেখে দিছি। পরে চিন্তা করলাম যে ভাইয়ের যদি কোনো বন্ধু থাকে তাহলে ভাবি জানবে, দুই একজন বন্ধুর নাম্বার ভাবির কাছে থাকতে পারে। তখন আবার আমি ভাবিকে নক করলাম যে, "ভাবি, ভাইয়ের কোনো বন্ধুর নাম্বার আপনার কাছে আছে কিনা?" কয়, "না।" কিন্তু ভাবি আমাকে জিজ্ঞেস করতেছে না যে কেন আপনি নাম্বার চাচ্ছেন, কি সমস্যা কি আপনার ভাইয়ের, এগুলো কোনো জিজ্ঞেস করতেছে না। তখন
মুভমেন্ট আপনি কেমন পাইছেন?
আমি বলতেছি আমার স্টেটমেন্ট। পরে আমার কাছে খবর আসলো 5টার দিকে যে কনফার্ম হয়ে যে আমার ভাই দুনিয়াতে নাই। তখন আমি ভাবিকে আবার নক করলাম, "ভাবি, ভাই তো দুনিয়ায় নাই।" আমি কান্না জড়িত কণ্ঠে আমার ভাবিকে এই কথাটা বললাম। বলার পরে ভাবির মুখ থেকে এমন কোনো হাই হুতা যে ওনাদের স্বামী মারা গেছে, এরকম ওনার ভিতরে কোনো মানে সিচুয়েশন বা এরকম তার ভিতরে কোনো স্পৃহা তার ভিতরে আমি দেখতে পেলাম না, শোক প্রকাশ সে এরকম কোনোভাবে করে নাই। এই কথা যখন আমার শুনছে, শোনার পরে সাথে সাথে ভাবি ওনার মোবাইলটা বন্ধ করে দিছে। আমি বিভিন্ন নাম্বারে ভাবিকে ট্রাই করলাম যে ভাবিকে দেখি, লোকাল নাম্বারে কল দিলাম, ভাবির নাম্বার বন্ধ। আঙ্কেলের নাম্বারে ফোন দেওয়ার চেষ্টা করলাম, আঙ্কেলের নাম্বার মোবাইল বন্ধ। ওনাদের বাসায় ওনারা ফেসবুকে এটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছে, ওনাদের আত্মীয়র কাছ থেকে এটা ছড়াইছে যে ফারুক মারা গেছে, অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, ওনারাই এটা ছড়াইছে। ছড়ানোর পরে আমাদের সাথে এখন পর্যন্ত আমাদের এখানে তাদের ফ্যামিলির পক্ষ থেকে কোনো লোক আসে নাই। আমরা ধারণা করতেছি যে আমার ভাইকে তারা পরিকল্পিতভাবে ভাবি লোক দিয়ে মেরে মৃত্যুবরণ করিয়ে এটাকে একটা আত্মহত্যার নাটক সাজিয়েছে, এটা আমার ধারণা। এবং আমরা এর সুষ্ঠু তদন্ত চাই প্রশাসনের কাছে। প্রশাসন যেন এটা সুষ্ঠু তদন্ত করে, এটার যারা এর সাথে সংশ্লিষ্ট তাদের যেন সুষ্ঠু বিচার করে, আমরা এর দাবি জানাচ্ছি।